আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি আবারও চলে এসেছি তোমাদের ওয়াসিম স্যার। আমরা আজকে ক্লাস 12-এর একেবারে প্রথম চ্যাপ্টার জীবের জনন, সেই জীবের জননের কিছু গুরুত্বপূর্ণ MCQ আমরা আজকে সলভ করব, যেটা তোমাদের এইচএসের জন্য খুব বেশি কাজে লাগবে। তো চলো আমরা দেখি এই চ্যাপ্টার থেকে কোন কোন কোশ্চেনগুলো আমাদের জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট। চ্যাপ্টার শুরু করার আগে তোমাদেরকে একটা তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে ক্লাস 12-এর জন্য আমরা কিন্তু একটা সিস্টেমেটিক ওয়াইজ অনলাইন প্ল্যাটফর্মের চালু করেছি, যেখানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে বহু স্টুডেন্ট কিন্তু আমাদের এই অনলাইনের ক্লাস করছে। তোমরাও কিন্তু ক্লাস কিভাবে করবে তার বিস্তারিত তথ্য জানতে আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে এবং কেমনভাবে আমরা ক্লাস করাই তার সম্পূর্ণ প্রসিডিওর কিন্তু আমরা বলেছি, তোমরা জাস্ট একবার দেখে নিতে পারো এবং আমার ক্লাসে কিন্তু তোমরা জয়েন করতে পারো। তো চলো দেখি এই চ্যাপ্টারতে, অর্থাৎ জীবের জনন চ্যাপ্টারতে কোন কোন কোশ্চেনগুলো আমাদের জন্য এইচএসে খুব বেশি ইম্পর্টেন্ট। চলো আসি প্রথম যে কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন, দ্বিবিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? চারটে অপশন, ব্যাকটেরিয়া, তারা মাছ, ফিতাকৃমি, রিক্সিয়া। আমরা শুধুমাত্র উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া, কেননা এদের ব্যাখ্যা কিন্তু আমাদের যে অনলাইন ক্লাস আছে সেখানে কিন্তু আমরা লাইভ ব্যাখ্যা দিয়ে দিয়েছি। চলে আসি পরের কোশ্চেন, নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে কোষ বিভাজনই জনন পদ্ধতি হিসাবে কাজ করে? চারটে অপশন, অ্যামিবা, ইকোলাই, ইউগ্লিনা, সবগুলো। আমাদের সঠিক অ্যান্সার হবে সবগুলো। এই সবগুলোর ক্ষেত্রে কি হয়, কোষ বিভাজনের মাধ্যমে কি হয়, অপত্য জীব দ্বারা সৃষ্টি করে। 3 নম্বর কোশ্চেন, টরুলেশন দেখা যায় অ্যামিবা, ইস্ট, হাইড্রা, সাইকনে। আমাদের সঠিক অ্যান্সার বি, ইস্টের ক্ষেত্রে কিন্তু টরুলেশন দেখা যায়। 4 নম্বর, প্রদত্ত কোনটি অযৌন জনন পদ্ধতি নয়? কোনটি অযৌন জনন পদ্ধতি নয়? কনিডিয়া, অ্যান্থ্রোজয়েড, কোরক, গেমিউল। আমাদের সঠিক অ্যান্সার হবে অ্যান্থ্রোজয়েড। বাকিগুলো নয় কেন তা জানতে আমাদের যে অনলাইন সেট আছে সেখানে জয়েন হও। 5 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত জীবগুলির কোনটি কনিডিয়ার সাহায্যে বংশ বিস্তার করে? সেটা কি আছে? ক্লামাইডোমোনাস, স্পাইরোগাইরা, পেনিসিলিয়াম, এদের কোনটি নয়। আমাদের সঠিক অ্যান্সার হবে সি, সেটা হচ্ছে পেনিসিলিয়াম।
6 নম্বর কোশ্চেন, এগেভ এর অঙ্গজ জননের একক স্ফীতকন্দ, গ্রন্থিকন্দ, বুলবিল না ধাবক? আমাদের সঠিক অ্যান্সার হবে সি, সেটা হচ্ছে বুলবিল। 7 নম্বর কোশ্চেন, ব্রায়োফাইলামের পত্র কিনারার খাঁজ থেকে সৃষ্ট মূলকে কি বলা হয়? অগ্রমূল, কাক্ষিক মূল, অস্থানিক মূল না প্রান্তীয় মূল? আমাদের যেটা সঠিক অ্যান্সার হবে সেটা হবে অস্থানিক মূল। আশা করছি 7টা কোশ্চেন বুঝতে পেরেছি। পরে চলে আসছি 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন আমাদের কি দেখাচ্ছে? নিম্নলিখিত কোনটি জোর কলমের জন্য প্রয়োজন? উন্নত মানের সিয়ন, বি রোগ এবং পেস্ট প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন স্টক, সি হচ্ছে এ বি উভয়। আমাদের সঠিক অ্যান্সার হবে সি, এ বি উভয়। 9 নম্বর কোশ্চেন, অনুবিস্তারণের ভাইরাস মুক্ত উদ্ভিদ সৃষ্টির জন্য উদ্ভিদের কোন অংশের ব্যবহার বেশি উপযুক্ত? গাছের ছাল, সংবহন কলা, ভাজক কলা, পর্ব। আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন সি, ভাজক কলা। আশা করছি বুঝতে পারছো। চলো না দেখা যাচ্ছে না আমাকে। 10 নম্বর কোশ্চেন, যখন একই জন্যিত্রী দেহে পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট উৎপন্ন হয় এবং তাদের মিলন ঘটে তখন তাকে বলে আইসোগ্যামি, উগামি, এন্ডোগামি না অটোগামি? আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন সি, সেটা হচ্ছে এন্ডোগামি। আমাকে দেখা যাচ্ছে না স্যার, আপনাকে দেখতে পাচ্ছি না, কোনো অসুবিধা নেই। চলো পরের কোশ্চেন চলে আসি 11। 11 কি বলছে? নিম্নলিখিত কোন প্রাণী অন্ডজ বা অভিপেরাস নয়? সেটা হচ্ছে কুমির, কাক, টিয়া, ঘোড়া। আমাদের সঠিক অ্যান্সার হবে স্যার কি? ঘোড়া। ঘোড়া কিন্তু কি নয়? অভিপেরাস নয়। আশা করছি বুঝতে পেরেছি। পরে 12 নম্বর, যে সকল প্রাণীদের জাইগোটের পরিস্ফুরণ স্ত্রী দেহের ভেতরে সংঘটিত হয়, অর্থাৎ বাচ্চা প্রসব করে, তাদের কি বলে? এভিপেরাস, ওভিওপোরাস, ভিভিপেরাস আর মার্সুলিয়াল। আমাদের স্যার সঠিক অ্যান্সার যেটা, সেটা হবে স্যার কি? অপশন সি, ভিভিপেরাস। সঠিক অ্যান্সার কোনটা হবে? Option C. আশা করছি বুঝতে পেরেছি।
পরে চলে আসি 13 নম্বর কোশ্চেন, অপুংজনি দেখা যায় রটিফারে, মৌমাছিতে, কিছু টিকটিক এবং পাখিতে, কোন পাখি? টার্কিতে। এবং অপশন ডি আছে সবগুলি। আমাদের সঠিক অ্যান্সার হবে স্যার কোনটা? সবগুলো। হয়েছে। 14 নম্বর কোশ্চেন, যখন পুরুষ ফুল এবং স্ত্রী ফুল ভিন্ন উদ্ভিদে জন্মায় তখন তাকে বলে মনোসিয়াস, ডায়োসিয়াস, একলিঙ্গ, আর স্যার কি আছে? উভলিঙ্গ। আমাদের যে সঠিক অ্যান্সার সেটা হবে অপশন বি, ডায়োসিয়াস। হয়েছে। 15 নম্বর কোশ্চেন, যখন পুংপুষ্প এবং স্ত্রী পুষ্প একই উদ্ভিদ দেহে অবস্থান করে তখন তাকে বলে সহবাসী, ভিন্নবাসী, একলিঙ্গ, উভলিঙ্গ। আমাদের যে সঠিক অ্যান্সার সেটা হবে অপশন এ, সহবাসী। হয়েছে। 15 নম্বর কোশ্চেন, দেখতে পাচ্ছ না? দেখা যাচ্ছে? চলো 15 নম্বর কোশ্চেন, মিওসিস ব্যতিরেকে রেণুধর উদ্ভিদ থেকে সরাসরি লিঙ্গধর উদ্ভিদ সৃষ্টিকে বলা হয় অ্যাপোগ্যামি, অ্যাপোস্পোরি, পার্থেনোকার্পি, পার্থেনোজেনেসিস। আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন বি, সেটা হচ্ছে অ্যাপোস্পোরি। কি হবে স্যার? অ্যাপোস্পোরি। হয়েছে। চলো 17 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটিতে অন্তর্নিষেক দেখা যায়? সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী, সবগুলিতে। আমাদের সবগুলোতেই অন্তর্নিষেক দেখা যায়। 18 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ছাড়া বাকি সবগুলিতে নিষেক হয়? সেটা অপশন কি আছে? শৈবাল, অ্যামফিবিয়া, মৎস্য এবং স্তন্যপায়ী। আমাদের স্যার কোনটা হবে? স্তন্যপায়ী। কিন্তু প্রশ্ন এখানে স্যার হবে নিম্নলিখিত কোনটি ছাড়া বাকি সবগুলিতে বহি নিষেক দেখা যায়। কোনটা ছাড়া বহি নিষেক দেখা যায়? এই তিনটেতেই বহি নিষেক দেখা যায়, ঠিক আছে, আর এটাতে দেখা যায় অন্তর্নিষেক, ঠিক আছে। চলো 19 নম্বর, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যগুলি অন্তর্নিষেক সম্পন্নকারী জীবেদের মধ্যে দেখা যায়? এক হচ্ছে স্ত্রী দেহের মধ্যে ডিম্বাণু তৈরি হয় এবং শুক্রাণুর সঙ্গে মিলন ঘটে, পুংগ্যামেট সচল, ডিম্বাণুর সংখ্যা অনেক কম, এবং পরের অপশন যেটা দিয়েছে সেটা হচ্ছে স্যার কি? সবগুলি। আমাদের স্যার সঠিক অ্যান্সার কোনটা হবে? সবগুলি। আশা করছি কি বুঝতে পেরেছি। চলে আসি 20 নম্বর কোশ্চেন, জীবের জীবনকালের পর্যায়গুলি হলো তারুণ্য, বয়ঃপ্রাপ্তি, বার্ধক্য প্রাপ্তি, পূর্ণতা প্রাপ্তি এবং ওপরের সবগুলো। আমাদের সঠিক অ্যান্সার হবে স্যার কি? অপশন ডি, সেটা হচ্ছে ওপরের সবগুলোতেই স্যার কি করা যায়, আমাদের এই বৈশিষ্ট্য কিন্তু দেখা যায়। হয়েছে।
21 নম্বর কোশ্চেন চলে আসছি। 21 নম্বর কোশ্চেন কি বলছে? মাইক্রো প্রপাগেশন বলতে বোঝায় জীবাণুর প্রপাগেশন, রেণুর প্রপাগেশন, মাইক্রোটোমের প্রপাগেশন, কলা বৃষ্টির দ্বারা কি প্রপাগেশন, কলা সৃষ্টির দ্বারা প্রপাগেশন। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? Option D. 22, জোর কলমে স্টক এবং সিয়ন জুড়তে হয় ফ্লোয়েমের সাথে ফ্লোয়েম, ক্যাম্বিয়ামের সাথে ক্যাম্বিয়াম, জাইলেমের সাথে জাইলেম, মজ্জার সাথে মজ্জা। সঠিক অ্যান্সার হবে আমাদের অপশন বি, ক্যাম্বিয়ামের সাথে ক্যাম্বিয়াম। 23, সিলিয়াযুক্ত চলরেণু দেখা যায় ইউলোথ্রিক্সে, পেনিসিলিয়ামে, মিউকরে না রাইজোপাসে? আমাদের কোনটা হবে? সিলিয়াযুক্ত চলরেণু দেখা যায় ইউলোথ্রিক্সে, অপশন এ। 24, একটা পলিকার্পিক উদ্ভিদ হলো আম, ধান, গম, কলা। আমাদের সঠিক অ্যান্সার হবে আম। আশা করছি বুঝতে পারছো, বোরিং লাগার কোনো কথা নয়। আর কয়েকটা কোশ্চেন আছে, সিরিয়াসভাবে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, তোমার কিন্তু অবশ্যই এটা কাজে লাগবে এইচএসে। হয়েছে। 25 নাম্বার, নিম্নলিখিত কোনটি অযৌন জননের একক? কোনটি অযৌন জনন নয়? এটা প্রশ্ন হবে স্যার, কোনটি অযৌন জনন নয়? ঠিক আছে, কনিডিয়া, অ্যান্থ্রোজেট, কোরোগেমিল, অ্যান্থ্রোজেট। আমাদের একটু আগে কিন্তু অ্যান্সারটা আমরা করলাম। 25, কোন প্রাণীর ক্ষেত্রে অনুদৈর্ঘ্য বিভাজন দেখা যায়? সেটা হচ্ছে ইউগ্লিনা, প্যারামেসিয়াম, প্ল্যানেরিয়া, প্লাজমোডিয়াম। সঠিক অ্যান্সার হবে অপশন এ, ইউগ্লিনা। 27 নম্বর, অনুপ্রস্থ বিভাজন ঘটে অ্যামিবা, হাইড্রা, ইউগ্লিনা, প্যারামেসিয়াম নামক প্রাণীতে। কোনটা হবে আমাদের? প্যারামেসিয়াম নামক প্রাণীতে। ঠিক আছে, 27 নম্বর, আশা করছি বুঝতে পেরেছি। চলে আসি 28 নম্বর কোশ্চেন, অ্যামিবার বহুবিভাজন পদ্ধতি হলো সাইজোগনি, স্পোরোগনি, স্পোরুলেশন, পুনরুৎপাদন। আমাদের স্যার কোনটা হবে? স্পোরুলেশন। আমরা কিন্তু ব্যাখ্যা অলরেডি করে দিয়েছি। প্লাজমোডিয়ামের অপত্য দশা কোনটি? মেরোজয়েড, ট্রোফোজয়েড, স্পোরোগনি আর সাইজোগনি। আমাদের যে স্যার সঠিক অ্যান্সার যেটা 29 স্যার সেটা কোনটা হবে? মেরোজয়েড। কি হবে? মেরোজয়েড। হয়েছে। বক্রধাবক দেখা যায় মিরুলে, কচুরিপানায়, মেন্থায় আর চন্দ্রমল্লিকাতে। স্যার কোথা হবে? মেন্থায়, অপশন সি।
31, প্রদত্ত কোনটি জোড় কলমের জন্য প্রয়োজনীয়? উন্নত মানের সিয়ন, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন স্টক, অপশন সি এ বি উভয়। 32, সংযুক্তি দেখা যায় ব্যাকটেরিয়া, মিউকর, অরেলিয়া, মার্কেনসিয়া। আমাদের যে সঠিক অ্যান্সার সেটা হবে স্যার কি? মিউকরে, অপশন বি। 33, যখন একই জন্যিত্রীতে পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট উৎপন্ন হয় এবং তাদের মিলন ঘটে, আইসোগামী, ওগামী, এন্ডোগামী, অটোগামী, আমাদের কোনটা অ্যান্সার হবে? Option C, endogamy. ঠিক আছে, চলে আসি পরের কোশ্চেন 34, হ্যাপ্লয়েড প্রাণীদের গ্যামেট উৎপাদনের যে পদ্ধতি, হ্যাপ্লয়েড প্রাণীদের ক্ষেত্রে গ্যামেট উৎপাদনের যে পদ্ধতি সেটা হচ্ছে প্রোপাগিউল, গ্যামেট, রেনু, গেমিউল। সঠিক অ্যান্সার হবে আমাদের অপশন এ, সেটা হবে স্যার কি? প্রোপাগিউল। বলো, আশা করছি এতদূর পর্যন্ত বুঝতে পেরেছি। চলে আসছি 35 নম্বর, অযৌন জননের একক প্রোপাগিউল, গ্যামেট, রেনু, গেমিউল। সঠিক অ্যান্সার হবে আমাদের অপশন এ, প্রোপাগিউল। হয়েছে? এই সরি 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 সরি, ভুল হয়ে গেল। অযৌন জনন বলেছে, অঙ্গজ না। অযৌন জননের একক স্যার কি? রেণু। সঠিক অ্যান্সার হবে আমাদের কি? Option C. যদি তোমাকে বলতো স্যার অঙ্গজ জননের একক কি, তাহলে হতো প্রোপাগিউল। হয়েছে? চলো 36 নম্বর, অনুদৈর্ঘ্য দ্বিবিভাজন কোন প্রাণীর ক্ষেত্রে দেখা যায়? অনুদৈর্ঘ্য দ্বিবিভাজন দেখা যায় প্লাজমোডিয়াম, প্ল্যানেরিয়া, ইউগ্লিনা, প্যারামেসিয়াম। কোনটা হবে আমাদের? Option C, Euglena. 37, ব্যাকটেরিয়ার প্রধান অযৌন জনন পদ্ধতিটি হলো, ব্যাকটেরিয়ার প্রধান অযৌন জনন পদ্ধতিটি হলো দ্বিবিভাজন, বহুবিভাজন, খণ্ডীভবন, কোষোদ্গম। সঠিক অ্যান্সার হবে আমাদের অপশন এ, দ্বিবিভাজন। 38, অনুপ্রস্থ দ্বিবিভাজন দেখা যায় ফিতাকৃমি, ইউগ্লিনা, প্যারামেসিয়াম, অ্যামিবা। সঠিক অ্যান্সার হবে অপশন সি, প্যারামেসিয়াম। 39, কোন প্রাণীর তির্যক দ্বিবিভাজন দেখা যায়? সেরাটিয়াম, প্যারামেসিয়াম, প্ল্যানেরিয়া, অ্যামিবা। সঠিক অ্যান্সার হবে আমাদের অপশন এ, সেরাটিয়াম। 40, খণ্ডীভবন পদ্ধতিতে কোন প্রাণী জনন সম্পন্ন করে? অ্যামিবা, তারামাছ, প্ল্যানেরিয়া, সাইকন। আমাদের যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে তারামাছ। 41, পেনিসিলিয়ামের যে অযৌন রেণুটি দেখা যায় সেটা হচ্ছে কি? ওইডিয়া, অ্যাপ্লানোস্পোর, কনিডিয়া, জুস্পোর। আমাদের সঠিক অ্যান্সার হবে কনিডিয়া। বুঝতে পেরেছি? পরের কোশ্চেন চলে যায়।
42-এ প্রথমে এর অযৌন জনন রেণু হলো কনিডিয়া, চলরেণু, ওইডিয়া, কোনোটি নয়। আমাদের যে সঠিক অ্যান্সার সেটা হবে কোনটা? চলরেণু। হয়েছে। চলো 43, 43 কি বলছে? জুস্পোর গঠিত হয় যে জীবে। কি বলছে? জুস্পোর গঠিত হয় যে জীবে। রাইজোপান, অ্যাগারিকাস, ইউলোথ্রিক্স আর পেনিসিলিয়াম। স্যার আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? কোনটা হবে? ইউলোথ্রিক্স। কোনটা হবে? Ulothrix, option C. 44, সিলিয়াযুক্ত চলমান রেণুদের বলে কনিডিয়া, অ্যাপ্লানোস্পোর, উস্পোর, জুস্পোর। কোনটা হবে? জুস্পোর। 45, ছত্রাকের অযৌন জনন ঘটে গ্যামেটোজিয়াম দ্বারা, কনিডিওস্পোরের দ্বারা, এন্ডোস্পোরের মাধ্যমে, এক্সোস্পোরের মাধ্যমে। আমাদের 45-এর সঠিক অ্যান্সার হবে কনিডিওস্পোরের মাধ্যমে, অপশন বি। 46, আদার এর অঙ্গজ জনন সম্পন্ন হয় রাইজোম দ্বারা, ঊর্ধ্বধাবক দ্বারা, ধাবক দ্বারা, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে আমাদের রাইজোম দ্বারা। 47, মূল থেকে প্রাকৃতিক উপায়ে অঙ্গজ জনন হয় না যে উদ্ভিদের, তা হলো, ভালো এটা হচ্ছে তা হলো ডালিয়া, শতমূলী, রাঙা আলু, আলু। সেটা আমাদের স্যার কোনটা হবে? আলু। ঠিক আছে, কেন আলু হচ্ছে একটা পরিবর্তিত কাণ্ড। হয়েছে। 48, ব্রায়োফাইলামের পত্র কিনারায় উপস্থিত মুকুলকে বলে অগ্রজ মুকুল, পার্শ্বস্থ মুকুল, অস্থানিক মুকুল আর কি টার্মিনাল মুকুল। আমাদের যে সঠিক অ্যান্সার সেটা হবে অপশন সি, অস্থানিক মুকুল। 49, সঠিক জোড় নয় কোনটি? বুলবিল চুপড়ি আলু, গ্রন্থিকাণ্ড আদা, টিউবার আলু এবং কন্দ হচ্ছে ওল। আমাদের সঠিক অ্যান্সার ভুল যেটা সেটা হচ্ছে কন্দের সাথে কিন্তু ওল নয়। হয়েছে। আমরা কোশ্চেন প্রায় শেষ করে দিয়েছি। 50, নিম্নলিখিত কোনটি জোড় কলমের জন্য ব্যবহৃত? এটা অপশন হচ্ছে সি, এটা দু তিনবার কিন্তু রিপিট করেছে। হয়েছে, দু তিনবার আমাদের কি করেছে, এটা রিপিট করেছে। চলে আসছে 51, উদ্ভিদের কলা পালনের ব্যবহৃত উদ্ভিদ অঙ্গের অংশকে কি বলা হয়? সমাঙ্গন বলা হয়, ইউনিকিউল্যান্ট বলা হয়, এক্সপ্ল্যান্ট বলা হয়, কোলন বলা হয়। কোনটা হবে স্যার? এক্সপ্ল্যান্ট বলা হয়। ছোট ছোট যে গাছ এর যে অণু যেটা আমরা তৈরি করব সেটা কি বলা হয়? এক্সপ্ল্যান্ট। 52, হ্যাপ্লয়েড গ্যামেট মিলনকে কি বলে? মাইটোসিস, মিওসিস, কোষচক্র, সিনগামি। সঠিক অ্যান্সার হবে অপশন ডি, সিনগামি। 53, অনুবিস্তরণ প্রক্রিয়ায় ক্যালাসের মূল উপাদান ব্যবহৃত হয় IAA, cytokinin, NAA, PGA। সঠিক যে অ্যান্সার সেটা হবে NAA ব্যবহার করা হয়। 54, কনজুগেশন পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন হয় ইস্ট, ক্লামাইডোমোনাস, ভলভক্স, স্পাইরোগাইরা। সঠিক অ্যান্সার হবে অপশন ডি, স্পাইরোগাইরা। চলে আসি 55, সিনগামি হলো দুটি কোষের মিলন, এ দুটি কোষের মিলন, দুটি পৃথক জিনের মিলন, দুটি গ্যামেটের মিলন, দুটি রেণুর মিলন। সঠিক অ্যান্সার হবে অপশন সি, দুটি গ্যামেটের মিলন। 57, যদি স্টেমিনেট এবং সিস্টলেটে একই উদ্ভিদ জন্মায় তাহলে সেই অবস্থাকে কি বলবো? মনোসিয়াস, ডায়োসিয়াস, একলিঙ্গ, উভলিঙ্গ। অবশ্যই আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন এ, মনোসিয়াস। স্বনিষেক দেখা যায় রুই মাছে, গোলকৃমিতে, ফিতাকৃমিতে, কেঁচোতে। আমাদের সঠিক অ্যান্সার যেটা সেটা হবে অপশন সি, সেটা হচ্ছে কি ফিতাকৃমিতে। বহির্নিষেক দেখা যায় ব্যাঙের ক্ষেত্রে, স্তন্যপায়ীর ক্ষেত্রে, পক্ষীর ক্ষেত্রে, সরীসৃপের ক্ষেত্রে। বহির্নিষেক আমরা কার ক্ষেত্রে দেখব? ব্যাঙের ক্ষেত্রে কিন্তু দেখব। এই ছিল আমাদের ক্লাস 12-এর ফার্স্ট চ্যাপ্টার জীবের জনন। সেই জীবের জননের 59টা MCQ যেগুলো তোমাদের খুব বেশি কাজে লাগবে। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লেগেছে বা লাগবে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার আমরা এরকম করে MCQ আমাদের প্লেলিস্টে আপলোড করা আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। তার সাথে সাথে আমাদের অনলাইন ক্লাসে জয়েন করার জন্যে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে যাও, সেখানে গ্রুপে যুক্ত হও, পার্সোনাল মেসেজ করো আমাকে, আমি কিন্তু পুরো সিস্টেম জানিয়ে দেবো কীভাবে তোমরা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হবে। চলো আজকের মতো এখানেই, ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট অতি অবশ্যই করবে। চলো, thank you, good night.